আমি পেয়েছিলাম হচ্ছে গম হলে হচ্ছে পুকুরের পাড়ে মাছ ধরতে যেয়ে আমাদের কুঁড়ে হচ্ছে, আমরা কুঁড়ে স্বামী স্ত্রী শুয়েছিলাম, সেখানে পেয়েছি।
মাছ ধরতে যে কবে পেয়েছেন?
আর পেয়েছি পরশু দিন।
আপনার নাম?
আমার নাম বাদল দোলই,
বাদল দোল। এটা আমাদের ঘাট দাসপুর কৈগেড়া, দাসপুর থানা।
কৈগেরা, দাসপুর থানা।
অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তরে খবর দিয়ে কচ্ছপটি তুলে দেওয়ার জন্য। এর আগেও তো আপনি বেশ কয়েকটা কচ্ছপ দিয়েছিলেন আমাকে মনে হচ্ছে।
হ্যাঁ, অনেকগুলো কচ্ছপ দিয়েছি, সাপও দিয়েছি।
এইটা আপনারই বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি।
এটা আমাদের দাসপুর থানা তো?
দাসপুর থানা।
বাদলবাবুর নাম বললেন তো? বাদল কি?
হ্যাঁ হ্যাঁ, বাদল দোলই, কৈগেরা, পরশু দিনে।
বাদল দোল। এটা কৈগেড়া। কচ্ছপটি কবে পেয়েছিলেন? একটু ঘোরান কচ্ছপটা, আর দিকে ঘোরান কচ্ছপটা, আর সোজা করুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তর থেকে যে কচ্ছপটি আপনার আমাদের বন দপ্তর হাতে তুলে দিচ্ছেন। কেউ নাই তো ভিডিওটা করে দিতে যায়।
এখন
স্যার একটু আসুন, ফোনটা দু হাতে করে ধরুন, হ্যাঁ ভিডিওটা চলে, তাই বডি টাচ করুন, চলছে তো? আজকে আমি এলাম Jahangir মণ্ডল, ঘাটাল বন দপ্তর থেকে সামনে আসুন। এটা হচ্ছে আমার দাসপুর থানা, পশ্চিমমেদিনীপুর। একটি সুন্দর কচ্ছপ দেখতে পেয়ে বাবু আমাদের বন দপ্তরে ফোন করে এবং কচ্ছপটি আমি আমার হাতে তুলে দিচ্ছে আমাদের বাদল দোলই, কিয়াগড়া। ইনি আগেও আমাকে গত বছর কৈগেড়া, ইনি এই ভদ্রলোক আগেও কয়েকটা কচ্ছপ আমাকে বন দপ্তরে তুলে দিয়েছেন।
কৈগেরা
আজকেও উনি কালকে ফোন করেছিলেন, কাল আসতে পারিনি, আজকে এসে আমি কচ্ছপটি RESCEUE করে নিয়ে যাচ্ছি।
কচ্ছপ সাপ অনেকবার তুলে দিয়েছিলাম।
সাপও অনেক দিয়েছেন। কচ্ছপটি দেখতে খুবই সুন্দর, মাঝারি আছে, 5-6।
হ্যাঁ, 6-7।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ফোনটা নিয়ে দুটো ছবি তুলে ঘোরান বাড়িটা দিয়ে। ঠিক আছে, সোজা। এটা আমাদের দাসপুর থানা তো?
দাসপুর থানা, হরিরামপুর।
হরিরামপুর। স্যার কচ্ছপটি আপনি কোথায় থেকে পেয়েছিলেন?
এই মাঠে হাল করতে গিয়ে গুড়িয়েছিল।
হাল করতে যে করেছিল কতদিন আগে?
হ্যাঁ, মাস ছয়েক হলো।
এক মাস?
এক মাস নয়, 6 মাস
ওরে বাবা, এতদিন রেখেছেন বাড়িতে?
হয়েছে।
অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা কি বললেন স্যার?
রঞ্জন মাইতি,
রঞ্জন মাইতি। দাদার নাম?
চন্দন মাইতি।
চন্দন মাইতি। আমাদের বন দপ্তর হাতে তুলে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি Jahangir মণ্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। কচ্ছপটি RESCEUE করে নিয়ে যাচ্ছি। ওখানে চলে আসুন, একটু ভিডিও করে দিন। চলুন।
গামছা পরে আছে
হ্যাঁ, গামছা পরে হোক না, জামা বলতে ভালো হতো আর কি।
সেটা নিয়েছেন?
ওটা বাইক করে দেখি তো।
সেটা কোন প্রজাতির বলুন তো?
ওগুলো আলাদা প্রজাতি, ওগুলো বাইরের দেশ থেকে বন্যা জলে চলে এসে এখানে এসে আশ্রয় নিয়ে নিচ্ছে আর কি।
মামানি একটু ভিডিওটা করে দাও, আসো।
ওই যাক ওই যাক।
একটু ভিডিওটা করো মামানি, ফোনটা একটু ভিডিও করো।
ধর ধর ধর।
আমি Jahangir মন্ডল, ধরুন আমি ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এই বাবু এই কচ্ছপটি জমিতে হাল করতে করতে পাটেলে হাল করতে দেখতে পান, দেখতে পাই বাড়িতে এসে রাখে। আজকে উনি বন দপ্তর হাতে তুলে দিচ্ছেন। স্যার আপনার নামটা কি বললেন?
রঞ্জন মাইতি।
রঞ্জন মাইতি। এটা আমাদের দাসপুর থানা, পশ্চিমমেদিনীপুর। এটা একটা আমাদের দেশি কচ্ছপ বলা হয়। আরেকটি আজকে এখানেই RESCEUE করলাম আপনার ওই চার দোকানে, খুব বড়, ওরা ভিন্ন প্রজাতি, ওরা সাধারণত আমার দেখা যায় না, খুব শক্ত পাথরের মতো।
দেখা যায়নি।
আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, কচ্ছপটি RESCEUE করে নিয়ে যাচ্ছি।
গায়ে।
ভিডিও।
রঞ্জনবাবুকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তরের হাতে তুলে দেওয়ার জন্য। ঠিক আছে মনে বন্ধ করুন।